আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বাজারে কোন কোম্পানির তেলের দাম কীরকম আর এইসব কোম্পানিগুলার মূল টার্গেট কি, একটা ভিডিও ছাড়ছে দেখেন। ভোক্তা অধিকারের ভোক্তা অধিকার অভিযানে কি করলো এইসব কোম্পানিগুলার সম্পর্কে পুরো বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
তীর কোম্পানি আর স্বাভাবিক সয়াবিনের তেলের ভিতরে ওনারা নেই, বেরিয়ে এসে ন্যাচারাল নাম দিয়েছে, ক্যানোলা নাম দিয়েছে, এগুলোর ভিতর ঘুরপাক খাচ্ছে।
না, ওই ক্যানোলা হইলো, ক্যানোলা ন্যাচারালের ভিতরে আছে। ক্যানোলা তো অ্যাভেলেবেল আছে স্যার, ক্যানোলা অ্যাভেলেবেল।
এবং এগুলো এরা কয় লিটার?
এটা স্যার দুই লিটার।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? সয়াবিন না পাম? এটা সয়াবিনও না পামও নয়। কত করে বিক্রি করছেন? এক লিটার কত করে বিক্রি করছেন? আমরা একটু ভিতরে যাব।
আপনি আপনার একশো তিপ্পান্ন টাকা লিটার।
একশো তিপ্পান্ন টাকা লিটার,
এর আগে ওদের
একশো তিপ্পান্ন টাকা লিটার। মূল্য তালিকা কয় আপনার? ওইখানে দিয়েছেন, কত লেগেছেন? আচ্ছা ওটা দেখলাম। আপনার এক কাজ করেন, আমরা একটু যেতে পারছি, আমাকে একটু হেল্প করেন। কোনটা লেখা আছে একশো তিপ্পান্ন?
পাম অয়েল আছে,
হ্যাঁ, কাছে নিয়ে আসেন। শুনেন, আপনি এগুলো কি, এটা কি তেল বললেন? এটা
এটা পাম অয়েল স্যার।
কোনটা? এটা পাম অয়েল বললেন। একশো কি লেখা আছে? পাম। আপনি বললেন যে সুপার নাকি?
ওই তো পাম সুপার না একশো,
একশো তিপ্পান্ন টাকা লিটার।
ঠিক আছে।
আচ্ছা, ক্যাশ মেমো দেন, বিক্রি করে ক্যাশ মেমোটা দেন। বিক্রি করেছেন প্রমাণক নাই, ক্যাশ মেমো দেন, একটু দেখি কত করে বিক্রি করছেন, একটু দেখতে চাই।
এই যে এই সিলিপ স্যার আমার তো এমন
আমাকে দেন, আমি দেখি, আমাকে দেন একটু দেখি। আর এক লিটার হাফ লিটারের সয়াবিন তেল বিক্রি করেন না
এক লিটার, এক লিটার হাফ লিটার। হ্যাঁ স্যার, এক লিটার। এই যে তীরের ক্যানোলা, তারপরে স্যার এই যে এটা দিতেছে, তারপরে পাঁচ লিটার ক্যানোলা দিছে, তারপরে রূপচাঁদ দিছে স্যার।
ক্যানোলা? তীরের ক্যানোলা রূপচান্দা কোথায়?
স্লিপ দেখেন
বোতল আছে কিনা?
না স্যার, বোতল পাঁচ কার্টন দিছে, বেঁচে ফেলাইছে।
বিক্রি করেছেন।
লগে আবার লগে আবার সানফ্লাওয়ার দিছে স্যার।
সানফ্লাওয়ার দিয়েছে,
আর এই যে তীরের এই যে আবার স্যার এই যে এই যে ন্যাচারাল দিছে, ন্যাচারাল আছে।
ন্যাচারাল দিয়েছে। তীর দেখি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Palm oil.
হ্যাঁ স্যার, পামি তো লেখাই জায়গায়।
পাম কত করে ধরেছে দাম?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা আটশো পঁচিশ টাকা আমাদের কিনা স্যার,
এমআরপি কত লেখা আছে?
এমআরপি আটশো বাউন্ন স্যার।
আটশো বাহান্ন ভাগ পাঁচ কত হয়?
একশো সত্তর সত্তর টাকা সামথিং।
পাম অয়েল বিক্রি করছে একশো সত্তর, নাম দিয়েছে ন্যাচারাল।
এই স্যার এটা বডিতে তো আটশো আটশো পঞ্চাশ টাকা।
আমাকে একটু দিতে পারবেন? একটা ছবি নিতাম।
স্যার
কিন্তু ভাই আপনি তো পাম বিক্রি করছেন, কিন্তু কই লেখা তো নাই একটাও।
স্যার আমরা তো ওইভাবে তেল এখন চলে না, দাম বেশি তো, এইভাবে ডাইল মাইল এগুলো
আপনি উল্টে পাল্টে কথা বলেন কেন? আবার কথা বলেন। সবাই বলছে তেল ব্যাপক চলে, আপনি বলেন তেল চলে না।
না, ওইটা না স্যার, মানে চাই সরবরাহ সোয়াবিন নাই কয়েকদিন যাবো
ন্যাচারাল,
স্যার। দুই লিটার আছে, এই যে তিনশো চৌচল্লিশ টাকা, তিনশো চৌচল্লিশ টাকা স্যার।
ঠিক আছে, আমরা দেখলাম ন্যাচারাল নাম দিয়েছে, তার মানে এরা তীর কোম্পানি আর স্বাভাবিক সয়াবিনের তেলের ভিতরে ওনারা নেই, বেরিয়ে এসে ন্যাচারাল নাম দিয়েছে, ক্যানোলা নাম দিয়েছে, এগুলোর ভিতর ঘুরপাক খাচ্ছে।
না ওই ক্যানোলা আর হলো ক্যানোলা ন্যাচারালের ভিতরে আছে, ক্যানোলা তো অ্যাভেলেবেল আছে স্যার, ক্যানোলা অ্যাভেলেবেল।
এবং এগুলো এরা কয় লিটার?
এটা স্যার দুই লিটার,
দুই লিটার। কত দাম ধরেছে?
এটা কিলো
তিনশো চুয়াল্লিশ।
জি স্যার।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
বসেন। তাহলে সয়াবিন কত করে বিক্রি করছেন আজকে?
সয়াবিন তো স্যার নাই, সুপার আছে আমাদের কাছে দুই দিন যাবো স্যার।
সুপার কত করে?
সুপার আছে একশো তিপ্পান্ন টাকা লিটার।
একশো তেত্রিশ লিখলেন কি ওটা?
ওটা তো ওটা ইসের পামের পাম,
পাম উপরে, একদম উপরে।
উপরে সয়াবিন নাই, এই কারণে লিখি নাই।
আর ওই বোতলের কি খবর?
বোতল স্যার আজকে পাঁচ কার্টুন পাঁচ কার্টুন দিতে চাইছে, আমার লিখে নিয়ে গেছে, সেটা এখনো আসেনি সিটির।
কোন কোম্পানি? সিটির কি ক্যানোলা না সয়াবিন?
না সয়াবিন ক্যানোলার দাম বেশি, ক্যানোলা আটশো আশি টাকা কিনা না, এখনো আসেনি।
কই দে, এখন তো দেয়নি। এখন কোন কোন কোম্পানির আছে?
আমি এখন থাকার ভিতর আমার কাছে রূপচান্দার তেল আছে দুই লিটার দুই কার্টুন, না তীর না রূপচান্দা জানো, আট মোট দশ কার্টুন মাল আছে।
দুই লিটারের রূপচান্দা। কোন কোন কোম্পানির?
এ সরোয়ার ভাই, আমাদের এই যে লিটারের মালটা, ওই যে আট কার্টুন মাল আছে, কোন কোম্পানির?
শুধু রূপচান্দা?
তীর আছে কয় কার্টুন? পাঁচ কার্টুন। আর
তীর সয়াবিন আছে?
পাঁচ কার্টুন, পাঁচ কার্টুন আছে।
ক্যানোলা বললেন যে,
না না কেন না বলি না,
দেখেন সয়াবিন নিয়ে আসেন একটু দেখি।
এই ওইটা একটু দেখা যাবি। ক্যানোলা আমরা বেশি নাই, দাম বেশি, এই কারণে তুলিও নাই।
এটা কি সয়াবিন না কেন কেন ক্যানোলা? এটা সয়াবিন পাঁচ লিটারের।
পাঁচ লিটার, দুই লিটার
দুই লিটারের আছে, দেখান।
তাহলে তেল এখনো বোতলজাত অ্যাভেলেবল নেই,
না অ্যাভেলেবেল দেয় না তো। আমি টানা এক সপ্তাহ ফোন দিছি, আজকে আমারে সকালবেলা ফার্স্ট টিভি ফোন দেওয়ার পরে ওই অফিসারের কাছে কাছে এখনো আসেনি, ক্যানোলা আছে। আমি বলছি না ক্যানোলা বেচবো না।
তীর দিচ্ছে না। আর অন্য কোম্পানি?
অন্য কোম্পানির ওই একই অবস্থা। রূপচান্দার আমরা একটা ডিউ করছি আজ থেকে তিন দিন আগে, সে মালটা বলছে আজকে না কালকে না, সে মালটাও আসেনি।
হ্যাঁ,
তা আসলে দেখা যাচ্ছে মার্কেটে বিক্রি করতে পারবে।
খোলা সয়াবিন খোলাটা
হ্যাঁ খোলা সয়াবিন নাই, সুপার আছে আমার, সুপার
অন্য জায়গায় আছে, সয়াবিন তো আছে।
না, সয়াবিনও ডেলিভারি নাই স্যার।
সয়াবিনের এখন একটু ক্রাইসিস দেখা যাচ্ছে।
ওই যে মিলে আমার মনে হয় দুই সপ্তাহ আগে ডিউ দিয়া, গাড়ি ওইভাবেই আছে।
কোন মিলে
একটা মেঘনা আর হলো সুপার সিটি, সিটি তো পাই না ডেলিভারি, মেঘ না,
দেয় না, সিটি শুধু দিচ্ছে না, এই তো।
অনেকদিন আগেই ডিউ করা, খবর নেই কোনো।
অনেকদিন আগে ডিউ করা।
কিন্তু ওই যে ওই যে পাশে এশিয়া আছে না, ওনারা বলে এশিয়া ফুড, ওনারা বলছেন যে এই খোলা সয়াবিন পাম অ্যাভেলেবল আছে এখনো।
হ্যাঁ এশিয়া ফুড। না না না, সয়াবিন নাই, আমরা অনেক চেষ্টা করছি আজকে কাস্টমারদের দেওয়ার জন্য।
সাত্তার স্কোয়ার ওনারা তো তাই বললেন। ঠিক আছে
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? সয়াবিন বিক্রি করছেন না পাম? কোনটা? পাম। পাম কত করে বিক্রি করছেন? একশো তিপ্পান্ন পাম। মূল্য তালিকা কই লিখে দিয়েছেন? পাম তেল প্রতি লিটার একশো তিপ্পান্ন, সয়াবিন পাঁচ লিটার একশো পাঁচশো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ভাগ পাঁচ একশো সত্তর।
আটশো পঞ্চাশ।
আচ্ছা আমাকে একটু বোঝেন, ওই যে পাঁচ লিটার সয়াবিন মানে কি এটা? আমি
পাঁচ লিটার সয়াবিন তীরে।
না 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 সেটা না, এটা কি বোতলজাত না খোলা?
বোতল বোতল বোতল
খোলা সয়াবিন কত?
খোলা সয়াবিন নাই স্যার, আপাতত নাই।
খোলা সয়াবিন নেই।
এগুলো কি তেল? এই যে এই কার্টুন
সুপার, এটা কি তাহলে কি এখন তেল বোতল কি অবস্থা বলেন? কয় লিটার এটা? দুই লিটার, তিনশো পঁচাত্তর টাকা। ও চাঁদা কি করবো? রূপচাঁদা এটাও দুই লিটার, তিনশো পঞ্চাশ। এটা দুই লিটার, এটা দুই লিটার, আর এগুলো পাঁচ লিটার করে। তীর এটাও কেনলা?
তীরের কি সয়াবিন তেল নেই?
হ্যাঁ, এটা তো কিছু তোলা যায় না সব।
তীরের এক লিটার দুই লিটার এগুলো পাওয়া যায় না সয়াবিন তেল?
এখন পাচ্ছি না, কয়েকদিন যাবত আসতেছে।
শুধু কি পাওয়া যাচ্ছে?
এই ক্যানোলেরই চলতেছে,
ক্যানোলা শুধু দিচ্ছে, মানে সয়াবিন তেল সেরে দিচ্ছে না।
খুব কম আংশিক আসে, দুই এক কার্টুন পাই হয়েছে
তীর তাহলে শুধু ক্যানোলা দিচ্ছে বাজারে, আর অন্য কোম্পানিগুলো রূপচাঁদা, এটা তো সাধারণ সয়াবিন।
এখন বর্তমানে। কেন জি আর কোনো কোম্পানি নেই।
আর কোন কোন কোম্পানি আছে? আপনি বিক্রি করেন কোন কোন কোম্পানির ইউজুয়ালি?
ওই স্যার ক্যানোলা আছে, তীর রূপচাঁদা আছে, তীর আছে, যেটা যখন আসে কোম্পানি ওখানে দেয়।
ঠিক আছে, আমরা দেখলাম একটু।
ঠিক আছে।